এই পৃথিবীতে একমাত্র পরকীয়ার যে কষ্ট যারা পাইছে তারাই বুঝবে যে পরকীয়া কাকে বলে।
আসসালামু আলাইকুম, আপনাকে গেলাম ভাই, আমার তো বাসায় স্বাস্থ্য রেখে গেছে মোবাইলটা চার্জে, আপনি পরে ফোন দিয়ে, উনি তো সময় করে আসতে পারে নাই।
পরকীয়া
আমার বউ তোমার কাছে শুয়ে আছে বুঝলেন। তারপর আমি কথাটা বললাম কি, আমি এই যে আমার বিয়ের বয়স হইলো, আমার তো বিয়ে করার টাইম ছিল না, এই গ্রামের এক ছেড়ি আমার বাড়িতে হুতা ঘুরাইছে, আমার তো দেহ ভালো লাগলো না, তে কইলাম তোমাকে আমি বিয়ে করবে চাই, তুমি বিয়ে বসবে? বললো হ বিয়ে বসবো। বিয়ে বসবে বেশ ভালো কথা, তা আমার কাছে টাকা পয়সা নেই, আমি তো কামও জানি না, আমার তো বিয়ে বসবে আমি তো কামও জানি না, আমি তো কর্ম করতে পারি না। এ কয় আমি কামাই করে খাবো, আমি কামাই করে খাবো। কামাই করে খাবো তাহলে বিয়ে বসো। তো বিয়ে করলাম, আমার কাছে টাকা পয়সা নাই, বাপের ভাই 8,000 টাকা মিট কর, আজ নিয়ে বিয়ে কাল নিয়ে একালে করে নিয়ে খাই আর ঘুম পারি। মানুষ কয় কিরে ব্যাপার, তুমি তো কাম করো না, কাম করবো বিয়ে করতে ঘুম পারবো, বিয়ে করে ঘুম পারবো বিয়ে করছি। এরকম চললো 2 বছর 3 বছর 5 বছর চললো। তে চলার পরে মিয়া হইলো, ছাওয়াল হইলো, এনে উনি আস্তে আস্তে পরিবর্তন হইলো, কারণ উনি এনে বুঝতে পারলো, বুঝতে পারে আবার করে খালি চুরি করে, এই দোকানে যা ডিম চুরি করে আনে, এক বাসায় যা চামচ চুরি করে আনে। আমি বললাম যে এগুলো তো আমি পছন্দ করি না, এগুলো তো চোরা পছন্দ না, তুমি ভালো হও। যাই কি ভালো হইলো না, ওই জন্য তো হইলোই না। যাই আমাকে একদিন বিষ খাওয়া দেয়া মরে লাগা। আমি বললাম ঠিক আছে, তুমি তো বিষ খাওয়া দিতে, বিষ খাওয়া মানুষ মরে না, আমি তো মরে না, আমি মরলাম না। এই যে বউ, আমার প্রথম বউ, এটা আমার বউ না, আমার তো ছিল, মানে ওনার মতো বউ বাংলাদেশে হয় না, মানে ওনার মতো যে চরিত্রবান বউ, উনি আমার তো, মানে উনি মধু না, উনি যদু। তো উনি তো আমার তো সংসার করলো, যাত্রা লাগাল, ও বেলা বেলা মারপিট। আমি বললাম যে মারপিটের দরকার নাই, টাকা কয় আমাকে ফোন কিনে যাও, মোবাইল কিনে যাও, আমি তো কথা বলা লাগে, টাকা পয়সা দেওয়া লাগে। তো ঠিক আছে তাহলে মোবাইল কিনবো নি। তার ড্রাইভার কাছে 800 টাকা মোবাইল কিনলাম, সিটি সেল আনলাম মোবাইল আসতে। এখন এই যে কথা কয় বন্ধু রাতে, আমি তো একদিন 12টার সময় যে কথা বলতে বললাম, কয় আসসালামু আলাইকুম, আপনাকে বললাম ভাই আমার তো বাসায় স্বাস্থ্য রেখে গেছে মোবাইলটা চার্জে, আপনি পরে ফোন দিয়ে, উনি তো সময় করে আসতে পারে নাই। আমার বউ তোমার কাছে শুয়ে আছে বুঝলেন। তারপর আমি কথাটা বললাম কি, আমি যে ওই লোকটা না জানে আমি তার স্বামী। আমি বললাম ঠিক আছে ভাই আপনি আসেন, আমার স্বাস্থ্য বোন তো উনি তো কলেজে গেছে, মনে হয় আজকে আর আসবে না, কালকে আসবে, রাতে তো 12টা হয়ে গেছে, আপনি পরে কথা বললেন। আমি তারপরে দিন গেল, তারপরে দিন বিকেল বেলা বললাম যে এই নাম্বারটা চেনেন আপনি? কারণ আপনি তো আপনি করেন, বললাম আপনি ভালো, কারণ আপনি তো বুঝে গেছেন, কারণ আপনার আমার কাছে নাই, কারণ আপনি যার সাথে কথা বলেন সে তো অনেক সুন্দর লোক। পরে কয় যে আমি কথা বলবো, বললাম না কথা প্রয়োজন নেই, আপনি কথা কথা বাংলা দরকার নাই, আপনি যা করছেন করছেন, আমি আর তা করবে যাবো। বেশ ভালো কথা গেল। আবার একদিন গিয়ে আমাকে কয়ে আমি তোমার ভাত খাবো না, তুমি আমাকে আমি টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল আমার বড় ডাক্তার কাছে যাবো। বললাম যাও আমি রিক্সা মিক্সা চালাই, গরিব মানুষ, আমার তো এত বড় টেয়াও না, এত বড় ফাইল আমি ওষুধ কিনে দেবো না, এত বড় ডাক্তারকে আমি দেখাই নাই, তোমার যখন কষ্ট হয় অসুখ হয় ডাক্তার কাছে যাও, ডাক্তার তো বড় ডাক্তার, সে তো হেল্পিং ডাক্তার, সেই টাঙ্গাইল নাম করা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডাক্তার তো বড় ডাক্তার, ওষুধ তো বড়, মানে ইঞ্জেকশনও বড়, যাও। ওরে গেল।
তোর বাড়ি এলা বেটার বলতেছে করো তো তোর বউ গেল শহীদুল মেম্বার শহীদ চেয়ারম্যান গেতেছে না করে যাই যাইতেছে জানো যাই যাই গিয়া। তাই আমরা ব্যান নিয়ে গেলাম, যা দেখি যে টাঙ্গাইল পাড়ার ভিতরে যা লাখি কোনো রাখি নিয়ে কিছু হেলতে দিলে ছেড়িয়েছিল, কয়েছিল কয়টা ফর্সাটা কালা, বললাম কোনটা কাম করছে, ফর্সাটা গেছিল, বললাম কেটে গেছে শহীদ মেম্বার, কোনো অসুবিধা না, বিয়ে হয় অসুবিধা নেই, বিয়ে মানুষ আরাম পাইবো না, আমার তো কষ্ট লাগলো না, বিদেশে যাবো না, টেবা যাবি না, ঠিক আছে। তো এমন ধরেন আমি ব্যান চালা আইসি, সিএনজি আইসে 8টা 9টা বাচ্চা আমার আসতেছি, তাই এসে আমি খাওয়া দাওয়া ঘুম পাড়া ভাব করে বললাম যে তাহলে শোনো এক কাম করো, কিন্তু টাঙ্গাইল গেছিলে ওষুধের কত বড় অর্ডার আনছে, ভিটামিন তো এটা বি কমপ্লেক্স দিছিল না ভিটামিন ব্যাগ দিছিল, কই তোমার যে কথা, আপনার না ভিটামিন বি ক্যাপসুল, তোমার এই ভিটামিন বি ক্যাপসুল খালি করে তোমার শরীর ফুলবো আর তোমার ফিগার হবো। ডাক্তার ভালো ঠিক আছে, দেখ ডাক্তার ভালো আছে, এক কাজ করো তুমি বাইরে যাও, বাইরে যাও একটু পেশাব করো, কারণ ডায়াবেটিস রোগ হইতে পারে, কারণ এই ওষুধটা খাইছাও হয়তো পেট গ্যাস হতে পারে, কারণ নতুন ওষুধ এটা, হয়তো তুমি একটু পোশাক করে এসে হালকা পোশাক করে এসে শরীরটা না যায় এসো। তাই আমি আবার চালাই করে করলাম কি মরিচের গুঁড়া এক দোকান করলাম, 10টা শুকনো মরিচের গুঁড়া দেন কাম আছে, তো বোধ নিয়ে সুন্দর গোলাইলাম, গোলা করলাম আমি তাহলে মুই দেখতে এসো গা, শরীর ঢোকা হালকা করে এসো গা, ওরা কয় তাহলে যাই, ওরা গেছে যা যে আরাম বসে ও বাবা ও মা কাছে করেন বাড়ি ভিডিও কি রকম কিসে, আমি বললাম কি হয়েছে ঘুমাইছি এত রাতে কে কোন শুয়ারের বাচ্চা কোন কুত্তের বাচ্চা আমার বুড়া মাইরা ভালো বেড়েছে রে, শালা বেটা সারা দেশে থাকবো না, এই শালা বেটা শালা আমার বুড়া মাইরা ভালো শালা বেটা শালা। আমি ভিডিও করে তুমি বাপ করিস না, না বাপ আমি ঘুমাইছি, আমি বাপ করবো কে, আমি জানি না চাষি এ চাষি আমি জানি না এনে কখন গেছে কোন বেটা মনে করছে আল্লাহ জানে, হাইরে বেটা শালা কোনো আক্কেল নাই, আমার বুড়া মারা ভালো রে, আমার বুড়া মরে যাবে রে, আমার বউ পাবো না রে, আমার বউ পাবো না, বউ তো মনে করে কে রে আসলে তো আমার বউ পাবো, হ্যাঁ হে বুঝতে পারছে, হ্যাঁ না তুমি কাম করছো, বলো না আল্লাহ গুণা দেবো, আমি তোমাকে কাম করবো এটা কোনো সম্ভব, তুমি কত কাম করলে আমি করলাম না, আর এই কাম আমি করবো এটা কোনো কথা হইলো? মানে পুরো অনেক বিচার হয়েছে, হ্যাঁ আপনি বিচার করেন, আপনি বউ খারাপ কাম করছে, আপনি বউ না, আমি বললাম শোনেন এটা আল্লাহকে গুণা দিব, আমার বউর কথা যে আমি আল্লাহ আমার গুণা দিব, কারণ আমার বউর কথা আমি খারাপ কথা কম, আমি থেকে ঢাকা, আমি তো সময় দেবো না, আমার বউ সময় প্রয়োজন আছে না, তার লোক লাগবো না, তাহলে আমি ওদের লজ্জা দেবো, তাহলে আমি লজ্জা হবো না। টাকা বউ আমার খারাপ কাম করলে কোথাও ভালো কাম করলে আমার মা বাপ নাই, বউ আমার আড়াইবো, এ বউ থাকবো, আমার বউ যা করে করুক, আপনার দেহেন, আপনার কিছু করেন না, এটা কথা হয়ে গেলাম। তারপরে আবার এই বেড়া এই কাম করে, যে আমার মানুষ কয় যে ভাই আপনি কিছু কর না, আমার তো কিছু করার নাই, আমি গম থাকি ঢাকা, আমি কিতা করবো, আমি মারামারি করবো, আমি মারামারি, আমি মেম্বার সাহেব আমার মারামারি, আমি যাই গিয়ে এ করতে করতে এ একদিন করতে কয় যাই রে এত বিষ খাও, বললাম বিষ খাওয়াইবো, এটা তো মিশে না, বিষ খাওয়াইবো, এইরকম ভাত মাত খেয়ে দিছি। মিয়া ভাই আব্বা পানি খায় না, আমি বললাম না পানি খেলে কি, পানি খেলে বিষ খায়, আব্বা মা জানি কি মিশাইছে, বললাম না খাই, খাওয়া দাওয়া আডি লেগে গেলাম।
ওইটা দে আমার হাসপাতাল নিয়েছে, এখানে আর আধা ঘন্টা মরে গেল, মরে গেলে তো ভালো নেই। ওরা আমি যুদ্ধ করলাম না, এই বউ তোর আধা ঘন্টা কি বুদ্ধি করা যায়? তারপর আমি বললাম ন্যাংটা ওই ন্যাংটা ওই বউ থাকবো পাগল হবো না। এই ধরেন আমার এনতে পারে ধরেন 2.5 কিলো রাস্তা, সাবান 3টে কিনলাম, দোকান থেকে ন্যাংটা হয়। তো ব্যাগ করতেছে, এ পাগল, তখন তো পাগল হয়েছে। পাগল কি সাথ হয়েছি ভাই, বউ আমার যায় নাই, আমি ডিভোর্স আমার কাছে সই দিতে পারে, আমার বউ যাবে না, আমার পাগলের নাম টাইটেল হবো না। এখন কাজী সাহেব করতেছে, আপনাকে জ্বালায় না, আপনাকে নির্যাতন করে না, খাদ্য দেয় দেয়, ভালোবাসা দেয় দেয়, কি আমি দেবেন? আমাকে প্রতিদিন মারে, ধরে করে নির্যাতন করে। তাই আমি বললাম কাজী সাহেব আমার তো বাপ মাও নাই, বউ যে আমার যাইবো, আমি বউ পাবো মনে, আমি এত কষ্ট করে বিয়ে করে দিলাম, আমার ছাগল বল আছে, আমি বউ রাখবো। মানে বউ তো থাকবো না, বউ যত কান্দি, বউ তো কান্দায় যে রাইতে এই রাত 12টার সময় কান্দা থুয়ে দিছি, বউ আর থাকলো না, থাকলো না, 2 সময় সই দিল। তারপরে সই দিলাম, বললাম যাই আল্লাহ পাপ মুক্ত করছে, এই পাপ থেকে আমি আল্লাহ মুক্ত করুক। দেখ গেল। আমি 2 বছর 3 বছর পরে হনি মানুষ কয় আমি ডাক্তার চাকরি করে আমি ওমান গেছি, নার্স হয়েছি, আমি লক্ষ লক্ষ টাকা বেড়াই, আরো পাগল কি করে? আমি বললাম যে পাগল কি করবো, পাগল রাস্তাঘাটে খায়, পাগল মানুষের হাতে চা খায়, পাগল তো অন্যায় করে না। তে হ্যাঁ এবার মাঝে মধ্যে অন্যায় করে না, ফোন করে। তাই আমি কইছি শোনো, তাহলে তোমার হাতে বিয়ে বসো। কয় না আমি আর বিয়ে বসবো না। তাহলে ফোন টোন করো না, তোমার জামাই মানুষ জানবো, তোমার জামাই বাবা খায়, আমি তো বাবা খাই না, আমি বাবার উঠতে খাই, আমি তো ডেন্ডি খাই নাই, আমি তো বেনি খাই নাই, আমি সিদ্ধি খাই, তুমি জানো ওটা, আমি কি করবা, তুমি ভালো মানুষ পাইছে বাবা কর, না পারে তোমাকে রেখে দিব না, আর তোমাকে ওই কামে আরাম পাবে, আমি তার আরাম সহ্য করবো না, তাহলে আমি রিক্সা চালাই, আমি করি পরিশ্রম করি, আমি ও বেটাও তুমি যাবা, তুমি হইবা, তুমি বেটা জুয়ার হয়ে রেখে মারিবে, থাপড় দিবা, ও বেটা প্রতিবাদ করবে না, আমার তো কিছু করবে না, তাহলে ওই বেটা তোমার ভালো, তাহলে তুমি ভালো নিয়ে থাকো। তাই কইছে, আমি তো ভালো না, ভালো নেই, ভালো নিয়ে থাকো, আর তুমি যে ভালো তার নিয়ে থাকো, ভালো লাগে থাকো, কেন তো ভালো হয়েছে। মাঝে মধ্যে শোনা যায় যে বাংলাদেশের রেপে ধরা খায়, এই যে 2-3 দিন আগে মাঝে করতে কয়, রতন ভাই আপনার বউ কাম করছে, বললাম, আল্লাহ ফরজ আদায় করছে, আপনি কি কাম করছেন, আমি ফরজ আদায় করছি, এর জন্য আমি দোয়া করি, কারণ এ যত কাম করবো তত সওয়াব হবো, তত আমি আজিবে পারবো, আমার আরো অজিবে জানবো যে না রতনের বউ কাম করছে, আল্লাহ নাই লাই নাই, রতন আজি হয়ে গেছে। তাহলে আমি মানে খারাপ কাম করছি, তাহলে আমার অধিকার আছে না, আল্লাহ কইছে না, আল্লাহ কইছে পাপ করলে পাপ ছাড়ে না, তাহলে আমাকে ছাড়বো না, তাহলে আমি পাপ করছি, আমার পাপের দহন হইতেছে, আমি যদি আমার মানুষের খারাপ করে থাকি তাহলে আমার হইব না। আমি আমার বউকে কিছু শোনো, তুমি এসব কাজ কাম করো, মাঝে মধ্যে ফোন মারলে শান্তি দিব আমাকে। আল্লাহ আমি এরকম যে আল্লাহ আমার বউ তো আমাকেও 12 বছর কষ্ট দিছে, আবার এক বাবা কথা তো বিয়ে হয়েছে, হ্যাঁ করে জানি শুধু আবার ছাগল বিদেশ পাঠাবো, বিদেশ থেকে জানি আর বাইরে আইসে আর ওদের টাকা পয়সা আনে, আর জানি কোটিপতি হয়, বিল্ডিং বিল্ডিং 10-12টা দিয়ে এনে কম বলে ঘুমায় থাকে, লাস্টে চট না পায়, ট্রেন স্টেশন চট নিয়ে ঘোরা না লাগে, তেন ঘুরবো, কারণ ট্রেন স্টেশন ঘুরবো, ওই যে চট আসবো। এখন ধরেন শরীর ফিগার আছে, মানুষ দেখতেছে খাইতেছে, হাইনা হাইনা হয়েছে, আমি তো হাইনা হবো না, তা আমি তো চাইছিলাম যে তুমি হাইনা হও। মেয়া বিয়ে দিছে 2 লক্ষ টাকা খরচ করে, একদিন ফোন দিল, কয় যে তোর মেয়া বিয়ে দিলাম তুই আইসোস না। আমি বললাম যে তুই মুই কইস না রে বোন, কারণ তুই তো আমার বোনও না আর বউ না, তোকে ভাই কই, তুই এনে পুরুষের মতো আচরণ করতে আসছিস, ভাই আপনি তাহলে আমার মেয়েকে দেন।
কয় তোর মেয়া বাড়ি কোনে? বললাম যে তাহলে তো আপনি তো অসাধারণ কথা কইলেন, আমার তো মেয়ে না, এটা তো আমি করবো না, আপনি জানেন মেয়ের খবর, আমি কি করে আমার মেয়া। কোনো ঠিক আছে আপনি মেয়ে যাও তো আপনি কইছেন, এটা আমি আর দাবি করে পারতেছেন, কারণ আমি তো আর জানি না যে আপনি গর্বে আমি দিচ্ছি, যাই আপনি কইছেন ঠিক আছে। তো ছেলে কোথায় যে আব্বা ফোনে 200 টাকা বাড়াতে কোনো কি করবো, আমি এমনি করবো, ঠিক আছে এমনি করবেন, আপনি এতদিন করতে আসবেন, আপনি হলে সোনার ছেলে, আপনি তো রূপার ছেলে না, আপনার মা হলে সোনার দেওয়ার না, আপনার মা সোনার দাম আছে, আমার তো সোনার দাম নাই। যাই হোক আপনি অর্থের দিকে থাকেন, টাকা পয়সার দিকে থাকেন, কাজ কাম করেন, সুস্থ হন। ওই যে মা গর্ভ দিছে, মা জন্ম দিছে, তাহলে মা গর্ভ হয়েছে, তাহলে আজকে জানবো না যে আমার মা কি করছে, কালকে একটু জানবো, তো সাল বিয়ে করবো, সাল বিয়ে করে করবো যে আবার আমার মতো সাল জন্মাইবো, পরে করবো যে কেন আমরা আপত্তি করে পারছে, আমি বুঝবো না, বুঝবো 10 দিন পরে বুঝবো, 15 দিন পরে বুঝবো, 25 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, 6 মাস পরে আবার একটা বুনবো না, আরে আমার মা তো কাম করে, আমার বাপে তো ভালো আছিল। তখন আমি বলবো যে আমি তো ভালো আছিলাম দাদা, যখন তোর সময় চিনছিলি না তখন তো চেনস নাই, গাড়ি পাইছিস, মাঝে পাইছিস, তার মায় তো ইলাই ভালো, তার মা আজি মানুষ, কখন জানি মরে, মরা কাম জিয়ারতে দুনিয়া থেকে করে দিয়ে যা। আমার মা ভালো মানুষ, আমার বাপে পাগল মানুষ, আমার মা হলি এই অর্থের দিক দিয়ে বুদ্ধি, আবার এই বিদেশে ছিল 3বার ওমান গেছিল আমার মা, আমার মা পরিবর্তনশীল, বিমানে গোয়াটা গেছে, বিমানে গোয়াটা গেছে, গোয়াটা দুর্বল না, গোয়াটা সবল আছে, আর ওমান থেকে যে মানুষরা আছে তারা সাহায্য সহায়তা দিছে। ঠিক আছে ভালো হয়েছে। আমি নারায়ণগঞ্জ যায়, লোক আমার জেলা কয়, পাগল হেনে বসে থাকে, পাগল কি বাড়ি ঘর করছে। তা আমি কইলাম যে ভাই দেন পাগলের ঘর বাড়ি নাই, কারণ বউ ছাওয়াল বল চেনে না পাগলকে, এই পাগল ঘর বাড়ি দিয়ে কি করবো, আর হ্যাঁ দেখবো কি করে, 12 বছর দেখে গেলে আসা আল্লাহ কষ্ট দেয়, বাড়ি দিয়ে মারা দিই না। আমি মানুষ তো মারা গেছে, তাই নৌকা ধাক্কা দিয়ে ফেলাই দিল। নৌকালা করলাম ভাই আমার উড়ান, এই মাগি তোমার মারা ফেলা দিব। নৌকালা ভাই উড়া মারা শর্ত আছে, শর্ত মতো যা মুডে না আমাকে উড়ানো ঢুকা। তো পাবনা পাগলা ঘরে নিয়ে গেল, নিয়ে আইলে গেলে পাবনা পাগলা ঘরে গেটের মধ্যে বসে এবার বলতেছি, পরে গাড়িতে সিকিউরিটি করে না তুমি তো পাগল না, তোমার পাগল বানাইবো। বললাম দেখেন আপনি বিচার করেন। ওরা তাড়াতাড়ি করে আসলাম, আইসে বউকে বললাম যে তার পায়েও ধরি তার হাতেও ধরি বোন, আমার এই জগতে পাগল বানানোর সার্টিফিকেট দিয়েছে 1, 2 বিষ খাওয়াইছিস 2, 3 মানুষের মধ্যে ইজ্জত যাইছিস 3, 4 এইরকম নবরত্ন কাম করতেছিস 5, আর 6 নম্বর তোর কাজ হয়েছে আমার মেয়েরা বিয়ে দিছিস, এই জন্য তুই জাহান্নাম থেকে বাঁচবি। কারণ 2.5 লাখ টাকা করে বিয়ে দিয়েছিস, 2.5 লক্ষ টাকা আমার কথা ছিল, আমি তো দিতে পারি নাই, তুই বিয়ে দিছিস, তুই যদি খারাপ কাজও করস তাহলে তুই জাহান্নাম থেকে বাঁচবি। আমি একদিন করতেছে এই যাই রে তুই আমার মেয়ের ঘর ভাঙবি, বললাম আল্লাহ আলহামদুলিল্লাহ, তারপর কি করে এই শালি মেয়ের ঘর ভাঙা যায়। যে যাই হোক আমাকে যে এই কথা কইলে আল্লাহ যেন শোনে না, আল্লাহ শুনে পাপ দিব, আমার ছাওয়াল বলকে তুই এটা শিখাইস না, আমি অনুরোধ করি তুই আমার ছাওয়ালটা বিদেশ যাওয়াইস না, আর বিদেশ যদি যাওয়াস তাহলে বিয়ে করে যাওয়াস না, বিয়ের আগে পাঠাইস, আর যদি বিয়ের আগে না পাঠাস, বিয়ে করে যদি পাঠাস তাহলে তুই যে লাইনে আসাস ওই লাইনে আমার বেটা 6 দিন লাগবো না, 6 মাসের মধ্যে করে দেবো। আমার ছাওয়াল রড পাঠাইবো, আমার ছাওয়াল আমার বউ আমার লতিয়া তাইবো, আমার ঘর ঘরটা তাইবো, আমার বেটার বউ লতিয়া তাইবো, মাই লতিয়া তাই আমি বসে থাকবো কে? আমার শ্বশুরই তো লতিয়া তাইতেছে, আমি বসে থাকবো কে? ও তোমার মাই লতিয়া নিবে, তুমি বিদেশ যাও দেখো, আমার বোধ আগুন তো দেখবো। হ্যাঁ, তখন আমার বেটার বউ বলবে, হ্যাঁ নটি হসুরি, তুই রে আমার হসুরি পাগল বানাইছিস, তাহলে দিব্য জ্ঞান দিল বেড়া, ওই যে আমার বেটা আবির্ভাবে আসবে, ওই আমার মা জাগতিকে আসবে, বাপ প্রতিবর্ধন করবো। এই ব্যাপার দেখো, তোমার মার দোষ, তোমার বাবার তো দোষ নাই। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন কইতে কইতে একদিন আমার ছেলে কানে ঢুকে যাব যে হ্যাঁ তো আমার বাবাও তোমাকে পালছিল, আমার বাবাও তোমাকে কষ্ট খাওয়াইছে, আমার বাবা তোমাকে দূর থেকে খারাপ ভাবে না, দোয়া করি। এখন আমার বাবা দোয়া করি কেন? আমি তো জন্মদাতা, ওই জন্য অস্বীকার করছে, কিন্তু বিধাতা তো অস্বীকার করবো না। তাই বিধাতার কাছে স্বীকারোক্তি কারা করে? যারা গৃহত্যাগী, যারা এই পৃথিবী ত্যাগী। আজ হয়তো আমার ছেলে, আমি শুনছি একজনের কাছে যে 31 মণ দান করেছে, কতটুকু আমার বুকে মানে সাগর থেকে সুখ জাগছে, যাই রে আমি পাগল পাঁচুন দেয়া 500 শাক তুলতে পারি না, 2 টাকার 5 কেজি মাথায় নিতে পারি না, আর আমার ছেলে 31 মণ ধান, গৌরব। আমার শ্বশুরের বাড়ি থেকে আমার শালার বউ, শালার হালি করতে রতন ভাই আপনার ছেলে কামলা সরস, কামলা যত বড় বোঝে না আপনার ছেলে বড় বোঝে না কেন? আলহামদুলিল্লাহ। কারণ যেখানে পরশুরাম পরশুরাম আবরদের বলবো, সেইখানে আবার একটা পরশুরাম জন্ম নেবে, প্রবাদ জন্ম নেবে আমার ছেলে। আমি ছেলেকে ঘৃণা করবো কেন? আমার মেয়েকে ঘৃণা করতাম না। আমার মেয়ে আর আছে সুবর্ণ মস্তফা নাম, আমার ভাই মনে কষ্ট লাগে, এটা অতিরিক্ত চালু মেয়ে, হেবি সুন্দর স্কোয়ার মাল। আমার মেয়েটাকে একজন দেখলে বলবে যে হ্যাঁ এটা মেয়ে। আমি সেই ছেলে পেলে জন্ম নিয়েছিলাম, বিনা করে কি পাইছিলাম? ও আঘাত তো করি নাই, আমি তো আঘাত করি নাই, আমাকে আঘাত করছে। তুমি তো এসে বলতে পারতে যে আব্বা তুমি পাগল, তাহলে কিছুটা ঘুরে বলতাম যে হ্যাঁ মা আমি পাগল হয়েছি, আমি তো কুলে নিয়েছিলাম, আমিও তো মানুষ করছিলাম, আমি তো রিক্সা চালাইছিলাম, এক কুলে রিক্সা চালায় যদি কোনো লোক এসে দেয় নাই ভাই, কেন দেয় নাই? আমাকে একজন পালছিল, আমার কষ্ট দিচ্ছে, আমি কেন আমার মেয়ে আমার কষ্ট দিব? আমি এক তাপ, আমি কেন পাপি নিব, পাপে ভাগ নিব? ও বুঝলে না তো, কিন্তু আমি ঠিকই দেখা করি, কারণ ওই যে আমার একটা রক্তের টান নীলা আছে। আইলাম দেশের মানুষ কথা মেয়ে বিয়ে হয়েছে, 50 টাকা বেশি নাই, টাকা আছে মোটামুটি 1500 মতো। পরে এক মনে করি মিষ্টি নিমু কি নিমু না, শুনছি যে এক বিয়ে নিয়ে সারাতে বিয়ে দিছে, হয়তো বলবো এমনি গেলে যেতে পারবো। পরে একটা লজ্জা হতো না কি, আমি তো বাবা, আমার তো মেয়ে, মেয়ের বাড়িতে যদি বাবা মিষ্টি মুখি না করে দেবে তাহলে ওই বাবার না বাবা ভালো, কিসের টাকা পয়সা। পরে 2 কেজি মিষ্টি পান সুপারি এগুলো নিয়ে গেলাম, নিলে বিয়ের আদর করলো, জামাই আদর করলো, মেয়ে আসছিল না। তো মেয়ে তো ফোন করে জানতে পারতি যে আমার আব্বা গেছে, মা আমার আব্বা আইছে, তাতে সংগ্রাম হইতাম যে আমার মেয়ে আমার বিয়ানকে বলছে আমার বাবার কথা। কো স্যাটেলাইটের মাধ্যমে ঘুরে। এই পৃথিবী একদিন ঘোর বিপদ হবে, ধ্বংস হবে নিলে, কিন্তু মানুষের ধ্বংস নাই। তাই মৃত্যুঞ্জয় লিখি যে মানুষের জন্য তুমি কাব্য করো প্রেম, আর মানুষের জন্য কাব্য করো তোমার নাম, নাম কাম দিয়ে কাম বাসনা। আর এই অথই যে আমার কাজল, তার যে যুদ্ধ অপরাধী, তুমি তার কাছে কিছু নাই, ডাইনো না বামো না। তুমি বিদেশ থেকে ঘর করতে পারো, কিন্তু তার ঘর নাই। সে পুইরা সে ওপারে আছে, সে ওপারে আছে, তুমি ওপারে যেতে পারবে না। ওপারে আমার নৌকা পাগলা তোমাকে নিবো না, ওপারে লাবণ নিবো না, ওপারে ভক্তি নিবো না, ওপারে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাক ওয়াজ পাগল তোমাকে মানবো না। কারণ তুমি পৃথিবীকে তাকে প্রবাহ আগুন দিয়ে পুড়ে ফেলাইছো। কয়বার? তিনবার। এক কি বিষ, এক কি পদার্থ, এক কি পরক্রিয়া দিয়া। এই পৃথিবীতে একমাত্র পরক্রিয়ার যে কষ্ট যারা পাইছে তারাই বুঝবে যে পরক্রিয়া কাকা বলে। পরকীয়ার কষ্ট, এই পরকীয়ার মতো কষ্ট পৃথিবীতে অন্য কিছু হতে পারে না। আজ এটাকে নিয়ে ভরে গেছে। একজনের রাজত্ব আরেকজন করতেছে, একজনের গভর্নমেন্ট আরেকজন নিতেছে। একটা মানুষকে প্রবল যন্ত্রণা দিয়া তুমি চলে গেছো, কি পাইছো? আজ কেন স্যাটেলাইটের মাধ্যমে শোনা লাগে তুমি নৌকা ভ্রমণের মাঝিরা এসে আমাকে গুলো করবো, তুমি সুখে থাকো। বাট আমার ছেলেকে আমি বলবো যে my son is best, যে তুমি তোমার মধ্যে থাকো। আমার ছেলেও তো একদিন ফোন করে বললো না যে আব্বা হ্যাঁ কি সন্তান। তারপর আমি মনকে আবির্ভাবে রাখছি যে না, একদিন চেতনা ফিরবে, জাগো জাগো বাঙালির জাগতা, একদিন কানে যাইবে। আজ তুমি বুঝবি টুকা যে কিরে সাকিব, তোর মা এটা করছে, তোর বাপে গো। ভাই আমার বাপ আছে রতন, ওই খানকি মা গীতা করছে, আমার বাপ না। ওই ছেলেকে আঙ্কেল কয়, যাতে বিয়েছে না তাকে আঙ্কেল কয়। কিন্তু আমাকে তখন ওই যে একটা অনুভব করে রাখছি, নদীর মধ্যে ফালা দিয়েছিলাম, এরকম নদীর মধ্যে ফালা দিয়েছিলাম আমার ছেলেকে, মেয়েকে ভাসিয়ে দিয়েছিলাম। ওই যে একটা ভয় এত গুটিয়ে গেছে, আমার বাবা আমাকে মারলো কেন, হিট করছে ওই জায়গায়। ওই মনে রাখছে, ক্যাসেট করে রাখছে যে আমার বাবা আমাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আমি যে কেন হত্যা করতেছিলাম ওটা তো তুমি জানো না। কিন্তু আজও তোমাকে আমি এই বুকে থান দিয়ে রাখি, কারণ কেউ তো বলবো কোনো একদিন যদি আমার ছেলে বাড়ি করে, করবো এটা রতন পাগলার সাওয়ালের বাড়ি, আমার দরকার নাই। আমার কি দরকার আছে? আমার ভাই আমার দরকার আছে নাই। কি এটা কার বাড়ি? ওই রতন পাগলার বাড়ি, ওই রতন পাগলা সব বাড়ি করছে, আমি তো এটাই চাই। আমার তো নাম লেখার দরকার নাই, পাগলের কোনো নাম লেখার দরকার নাই। পাগল কি শুনবো? রতন পাগলার সাল বাড়ি, এই যে রতন পাগলার সাল 10 মণ ধান পাইছে, এটাই শান্তি। আমি তোমার বাবা হয়া পাঁচশের মাথায় নিতে পারি না, তুমি আজ এই তাক লাগাইছো ওই পৃথিবীর মাধ্যমে। ওরে কাজল তুমি কোন কুঠিরে আছো বসিয়া, আমি পাগল বলো পাপিয়া, আমি পাগল বলো পাপিয়া। কাজল তুমি অন্তরঙ্গ, কাজল তুমি বাস, যতদিন থাকবো যে কাজল আমি যে প্রবাস, রেমন আমি যে প্রবাস। প্রতি অঙ্কে আছে জমা তুমি যে তুমি ওমা, তুমি বলনি চন্ত ফুল তুমি সাধনা, তোমার নামে গুছে আছে আমার যন্ত্রণা।
আজও কাজল তোমায় আমি ভুলতে পারবো না, আজও কাজল তোমায় আমি ভুলতে পারবো না। আকাশবাণী সূর্য সাক্ষী রেখেছিলে তুমি, তাই স্বজন মাঝে ঘাটে ছিল একজন স্বজনী। বসে তুমি ভাব করিলে, বসে তুমি ভাব করিলে মিথ্যা বোঝো না, তুমি ছিলে শত কাজল শত সাধনা, তুমি ছিলে শত কাজল শত সাধনা। শত কাজল নব পারে লিখবে তুমি লাশ, তোমারও কারণে আমি থাকিব প্রবাস, কাজল থাকিব প্রবাস। পতি ও নিয়তির ছবি তোমায় রেখেছি, হাজার হাজার পাখির সাথে কথা বলেছি। গোয়ালন্দ ঘাটের কথা যদি মনে পড়ে, তাই তো রাখি কাজল আমি নৌকার মাঝির ঘরে। মাঝি চালায় নৌকা যখন মন আনন্দে যায়, মহায় আনন্দ কয় ঘাটে মাঝি কি আর চায়। চায় না মাঝি চায় না রে ফুল, চায় না অনুকূলে, দেহ তরে কাজল তুমি আছো ভাষ্যমূলে। আজও আজও কাজল তুমি ভাষ্যমূলে আছো। ওই শর্ট দিলে গেলে বই করা দিবেন আমাকে।